হচ্ছে সোডিয়ামের লবণ। কেমন হবে বিক্রিয়াগুলো? আমরা শুধু বিক্রিয়াগুলো যদি ঠিকমতো লিখতে পারি তাহলেই হবে। তাহলে দেখেন আর সি ডাবল ও এইচ, আমি আর দিচ্ছি মানে স্পেসিফিক কোনো জৈব অ্যাসিডের কথা বলছি না, স্পেসিফিক কোনো জৈব অ্যাসিডের কথা না বলে আর সি ডাবল ও এইচ বলছি। স্যার এর সাথে যদি আমি হচ্ছে ধরেন সোডিয়াম যোগ করে দিই, তখন সোডিয়াম যোগ করে দিবেন, তখন এখান থেকে হাইড্রোজেন চলে যাবে। সংকেত যেটা হবে সেটা কি R bond C double O N A যোগ হচ্ছে হাইড্রোজেন একটা গ্যাস। তো জৈব অ্যাসিডের কি লবণ বলেন তো? এটা সোডিয়াম লবণ, ঠিক আছে। আমি ওই জন্য আর কিছু বলি নাই যে কার্বক্সিলিক অ্যাসিড থেকে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে সোডিয়াম লবণ। আমি ছোট ছোট করে এখানে লেখার চেষ্টা করব সোডিয়াম লবণ। তারপর হচ্ছে লেখেন হচ্ছে এটা আমরা লিখতে পারি হচ্ছে অ্যামাইড তৈরি করতে পারি, বা জৈব অ্যাসিড তো অ্যামাইড তৈরি করতে পারি, অ্যামাইড, অ্যামাইড। দেখেন জৈব অ্যাসিড থেকে আমি কি পাচ্ছি, কার্বক্সিলিক এসিড থেকে অ্যামাইড তৈরি করছি। তো অ্যামাইড তৈরি করার জন্য আমাকে বিক্রিয়া লিখতে হবে, তাই না? তাহলে আর সি ডাবল ও এইচ এটা জৈব অ্যাসিড। অ্যামাইড তৈরি করার জন্য আমি অ্যামোনিয়া যোগ করব। অ্যামোনিয়া এখান থেকে স্যার ও এইচ যাবে বলছে, অ্যামোনিয়া থেকে একটা এইচ যাবে আর এখান থেকে ও এইচ যাবে, তো থাকবে কি এখানে আর থাকবে সিও হবে, ঠিক আছে। তাহলে আর থাকবে সিও হবে, সাথে কি হবে এনএস টু হবে, যোগ উৎপন্ন করবে কি বলেন তো পানি। তো দেখেন এর নাম কি অ্যামাইড না sir? R C O N S two amide না? তাহলে জৈব অ্যাসিড থেকে অ্যামোনিয়া যোগ করে আমি অ্যামাইড তৈরি করছি। আচ্ছা অ্যামাইডের পরে আমরা রাইট অ্যালকানোইল, অ্যালকানোইল, অ্যালকানোইল ক্লোরাইড হচ্ছে স্বাভাবিকভাবে ইথানয় ইথাইন থাকে, ইথানয়িক অ্যাসিড থাকে, ইথানল ক্লোরাইড হবে, আর প্রোপানয়েল থাকে অ্যালকানোইল ক্লোরাইড। কেমন হবে তাহলে অ্যালকানোইল ক্লোরাইডটা কেমন হবে? আমরা আর যদি এখান থেকে আমরা হচ্ছে আর দিই, দেখেন এই যে আর বন্ধন সি ডাবল এইচ, এই আর মানে তো অ্যালকাইল মূলক, তাই না? চাইলে কার্বন সংখ্যা কম বা বেশি করার অপশন আছে, বুঝছেন? এটুকু তো বুঝি। এর সাথে ফসফরাস বন্ধন সিও সিএল যোগ হচ্ছে ফসফরাস অক্সিক্লোরাইড যোগ হচ্ছে এইচসিএল, এর নাম হচ্ছে অ্যালকানোইল ক্লোরাইড। আর এর জায়গাতে একটা সিএইচ থ্রি লাগাই দিবেন তো ইথানয়েল ক্লোরাইড হবে, দুটো C H two C two H five লাগাই দিব তো প্রোপানয়েল ক্লোরাইড হবে। হ্যাঁ, তো আমরা অ্যালকানোইল ক্লোরাইড তৈরি করতে পারছি, ফাইন।
চার নাম্বার হচ্ছে অ্যাস্টার তৈরি করব। তাহলে অ্যাস্টার মানে হচ্ছে এই জৈব অ্যাসিড আর হচ্ছে অ্যালকোহল, খুব ভালো একটা বিক্রিয়া, এটা কাজে লাগবে। এই কটা বিক্রিয়ার মধ্যে এটা সবচেয়ে বেশি কাজে লাগবে অধ্যায়ের। হ্যাঁ, অ্যাস্টার হচ্ছে R C double O H যোগ হচ্ছে H O bond C H two C H three. Sir অ্যাস্টারের সাথে দেখেন এটা হচ্ছে জৈব অ্যাসিড আর এটা হচ্ছে কি বলেন তো অ্যালকোহল। আমি যদি এখানে R C H two C H two না দিয়ে এখানে দেখেন বিক্রিয়া বোঝানোর যদি আর শুধু আর দিতাম, আমি যদি আর দিতাম তাতে কোনো সমস্যা ছিল? আমি ইচ্ছা করলে এখানে আর প্রাইম দিতে পারি, মানে এ আর আর এ আর সমান না, যে কোনো কার্বন এখানে দুটো হতে পারে, ওখানে একটা হতে পারে, কোনো অসুবিধা না। তো আমি যদি এরকম দিই স্বাভাবিকভাবে এটাও দিতে পারি। এখানে হচ্ছে একটা অ্যাসিড নিতে পারি, যেমন H two S O four sulphuric acid নিলাম, নিলে স্যার এই অংশটুকু না এখান থেকে সুন্দর করে বের হবে, কি আকারে বার হবে বলেন তো? এইচ টু পানি। তাহলে এখানে থাকবে কি বলেন তো? আর সি ডাবল ও সাথে কি বন্ধন আর প্রাইম। স্যার এটা কি অ্যাস্টার না? এটা কি অ্যাস্টার না? এখানে আর এর জায়গা সি এইচ থ্রি দেন, এ পাশে আর এর জায়গা সি এইচ থ্রি দেন, তাহলে মিথাইল ইথানয়েড হয়ে যাবে। আর এর জায়গায় আরও কার্বন বাড়ান, ও পাশেও কার্বন বাড়ান, কোনো সমস্যা নাই, এস্টার তৈরি হবে। যোগ কি হবে? পানি। এস্টার তৈরি করার এই বিক্রিয়ার নাম করা বলা হয় এস্টারিকরণ বিক্রিয়া বা এস্টারিফিকেশন বিক্রিয়া। তাহলে এস্টারিকরণ বিক্রিয়া কি যদি কখনো পরীক্ষা আসে তাহলে কি লিখবো? যে জৈব অ্যাসিডের সাথে অ্যালকোহল বিক্রিয়া করবো, কারণ সালফিউরিক অ্যাসিড বা এইচসিএল এর উপস্থিতিতে, তাহলে এখনো পানি অপসারণের ফলে এস্টার তৈরি হবে। এই এস্টার তৈরি করার যে বিক্রিয়া, এই বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে এস্টারিকরণ বিক্রিয়া বা হচ্ছে এস্টারিফিকেশন বিক্রিয়া। ঠিক আছে, এস্টারিফিকেশন বা এস্টারিকরণ বিক্রিয়া। তাহলে মোটামুটি এটা পাইলাম। এখন আসি হচ্ছে অ্যানহাইড্রাইড তৈরি করবো আমরা। তাহলে অ্যানহাইড্রাইড কীভাবে তৈরি হবে দেখেন, অ্যানহাইড্রাইড, তাহলে অ্যানহাইড্রাইড, তাহলে অ্যানহাইড্রাইড তৈরি করা কিন্তু বিষয় না। অ্যানহাইড্রাইড, অ্যানহাইড্রাইড তৈরি করতে গেলে আমাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দুটা জৈব অ্যাসিড দিতে হবে, দুটা। তাহলে এখানে আর বন্ধন সি ডাবল ও এইচ, আচ্ছা বন্ধন হচ্ছে আবার নিলাম হচ্ছে এইচ ও, তারপর হচ্ছে ও সি বন্ড হচ্ছে আর প্রাইম, দুটো একই হতে পারে অথবা নাও হতে পারে, একই নেন সমস্যা নাই, তো প্রাইম আর দিয়েন না। হ্যাঁ, এখান থেকেও স্যার এখনো পানি বের হবে। আর যদি আরও আমরা ভালো করে ভেঙে দেখাতাম, হ্যাঁ ভেঙে যদি দেখাতাম তাহলে আমার মনে হয় অনেকেরই বুঝতে সহজ হতো। এস্টার ভেঙে দেখানো আরও সোজা। দেখেন আমি একটু ভেঙে দেখাই, এখানে আর এরকম অক্সিজেন সাথে এইচ আছে যোগ, যদি আমার এইচ ও বন্ড সি ও সাথে আরেকটা আর থাকে, বুঝছেন, এরকম বিক্রিয়া হয় তাহলে আমাদের কি কাজ হবে দেখেন তো স্যার, এই অংশটুকু যদি এখান থেকে বের হয়ে আসে কি আকারে বের হবে? পানি। তাহলে এখানে থাকবে কি বলেন তো? আর থাকবে, আর থাকবে বন্ড সি ও হবে, ওকে সি ও হবে, সাথে কি আছে? অক্সিজেন আছে না, কি হবে? আর। তাহলে বলেন তো এটি এস্টার গ্রুপের যৌগ না? আর সি ও সি আর, এটা কোন গ্রুপের যৌগ বলছি? এস্টার গ্রুপের যৌগ। তাহলে কঠিন কিছু আছে? তাহলে সরি অ্যানহাইড্রাইড ভুল বললাম, এটা হচ্ছে অ্যানহাইড্রাইড গ্রুপের যৌগ, এর অ্যানহাইড্রাইড। তাহলে আমরা কিন্তু জৈব অ্যাসিড থেকে আমি হচ্ছে মিথানোয়িক অ্যানহাইড্রাইড বানাতে পারতাম, ইথানোয়িক অ্যানহাইড্রাইড বানাতে পারতাম, প্রোপানোয়িক অ্যানহাইড্রাইড বানাতে পারতাম, যেভাবে বলতো আমরা সেই যৌগগুলো বানাতে পারতাম। আমি স্পেসিফিক কোনো যৌগ না লিখে আর দিয়ে লিখে বোঝানোর চেষ্টা করেছি। আর এর পরিবর্তে কার্বন সংখ্যা কম বা বেশি করলে যা তৈরি হবে সেটা কিন্তু আমরা এখানে পাবো। আশা করি বুঝতে পারছেন। সমস্যা আছে কি? সমস্যা নেই, ওকে।